সরকারকে পদত্যাগের আহ্বান জানালেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রিয় দর্শক, breaking news জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কোটা আন্দোলন ঘিরে দেশ জুড়ে সংঘটিত হত্যাকাণ্ডের দায় নিয়ে সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণমাধ্যমে এক পাঠানো বিবৃতিতে তিনি কথা বলেন। ফখরুল বলেন, অবৈধভাবে ক্ষমতা আগলে রাখার জন্য এই সরকার এখনও গুম, খুন, মামলা দিয়ে হয়রানি এবং রিমান্ডের মতো নির্যাতন অব্যাহত রেখেছে। অনেকে আদালতে ওঠানোর আগেই নির্যাতন করে পঙ্গু করা হচ্ছে, পরে আবার বিচার বিভাগকে দিয়ে রিমান্ডে নিয়ে নির্যাতন চালানো হচ্ছে। তিনি আরও বলেন, নুরুল হক নূরকে রিমান্ড শেষে আদালতে নিয়ে আসার সময় গণমাধ্যম যে চিত্র নিয়ে এসেছে তা যে কোনো মানুষকে আলোড়িত করে তুলবে। রিমান্ডে তাকে এমনভাবে নির্যাতন করা হয়েছে যে তিনি দাঁড়াতেই পারছে না। বিএনপির এই নেতা বলেন, ছাত্রদের গুলি করে পঙ্গু করে হাসপাতালে দেখতে যাওয়া, মায়া কান্না এবং সাহায্য করার কথা বলা জনগণকে প্রতারণা করার একটি নজির। তাই এই সরকারকে বলবো, সব হত্যাকাণ্ডের দায় নিয়ে অবিলম্বে পদত্যাগ করুন। ফখরুল বলেন, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক ও the mirror এশিয়ার ঢাকা প্রতিনিধি সাঈদ খানকে গ্রেপ্তার ও রিমান্ডে নেওয়ার নিন্দা জানান। দর্শক শ্রোতা, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্যের সঙ্গে আপনারা কে কে একমত হবেন অবশ্যই কমেন্টে লিখবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবসময় breaking নিউজগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।